আচ্ছা, আপনি কি জানেন, এই যে মানুষ, মানুষের মধ্যে অনেকে যে পরিমাণ সময় দেয় অতীতকে ভাবা নিয়ে, অতীতকে ভাবার জন্যে, ঠিক সেই পরিমাণ সময় যদি আজ এই মুহূর্তে কি করা দরকার সেখানে দিত, তবে ফলাফল তুলনামূলক ভালো ভালো হতো। ঠিক একইভাবে যেভাবে যে পরিমাণে মানুষ তার ভবিষ্যৎ নিয়ে ভাবে যে কী হবে কী হবে না, সেই পরিমাণ কিংবা পারলে পুরোটাই যদি এখন কি করা দরকার সেটাতে সময় দিত, তবে জীবনটা হয়তো তুলনামূলক ভালো হতো। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক, জীবনে অতীতের অভিজ্ঞতার দরকার আছে, কারণ অতীতের অভিজ্ঞতাগুলোই, শিক্ষাগুলোই বর্তমানে সিদ্ধান্ত নিতে সহায়তা করে। ঠিক একইভাবে ভবিষ্যতের লক্ষ্য কোথায় যাব সেটা আমাদের বর্তমান কৃতকর্মকে অনেকটা অংশে ঠিক করে। কিন্তু তার মানে তো এইটা নয় যে আপনি, আমি, আমরা অতীতকে নিয়ে পড়ে থাকবো, অতীতকে নিয়ে এতটাই সময় দিব, ভবিষ্যৎ নিয়ে এতটাই ভাববো যে বর্তমান হাতছাড়া হয়ে যাবে। এটা তো অস্বাভাবিক, তাই না?